মৃত মানুষ যেমন মারা যাওয়ার পর আর ফিরে আসে না আসে নাকি ভাই আসে যদি আসতো তাহলে সব গোরস্তানি আত্মীয় স্বজনের ভিড় জমতো কখন কে আবার ফিরে আসে মৃত মানুষ যেমন ফিরে আসে না রাজনৈতিকভাবে মৃত ব্যক্তিও রাজনীতিতে ফিরে আসার কোনো সুযোগ নাই বাংলাদেশের বঙ্গোপসাগরের যাবৎ জলরাশি এক রাতে শুকিয়ে যাবে সেটি যেমন অসম্ভব বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঠিক তেমনি একটি অসম্ভব বিষয় এই কথাটি যত তাড়াতাড়ি বুঝবেন তত ভালো আপনাদের প্লিজ স্বপ্ন দেখছেন আপা আবার আসবে আপা এসে আবার বলবে ইউনুসকে পদ্মা সেতুর নিচে চুবানি খাওয়াবো স্বপ্ন দেখছেন আপা আবার আসবে এসে বলবে খালেদ জিয়াকে টুক করে ফেলে দেব আপা আবার বলবেন আমার আসলে অন্য কিছু নয় ক্ষমতাটা দরকার আপা আবার এসে কাঁঠালের বার্গার খাওয়ার পরামর্শ দিবেন মিষ্টি কুমড়ার বেগুনি খাবার পরামর্শ দিবেন সেই দিন আর এসে বলবেন ওরা কারা ওরা করতে এলো কাকু এসে সুন্দরী পরিবেষ্টিত হয়ে বলবেন আহারে আমার নেত্রীর উন্নয়ন হয়ে আসবে না স্বপ্ন দেখেন রুই মাছই তো খাবেন প্রতি খাবেন কেন খাইবে কিন্তু একটি কথা মনে রাখবেন ওই স্বপ্নের বাস্তবায়ন যদি বাংলাদেশে করতে আসেন বা রাস্তায় নামেন আমরা কিন্তু আর হাত গুটিয়ে বসে থাকব না আবার আমার কোন ভায়ের শরীর থেকে জুলাই যোদ্ধার শরীর থেকে যদি রক্ত ঝরে যারা রক্ত ঝড়াবে তার গায়ে কি পোশাক আছে কি রঙের পোশাক আছে তা দেখবার টাইম কিন্তু আমাদের নাই আর একটা কথা বলবো নরেন্দ্র মোদী সাহেব আপনাকে আওয়ামী লীগের দুইজন নেতার একটা উক্তি আপনাকে শোনাতে চায় উনি মারা গেছেন শুরু ছেদগুপ্ত উনি বলেছিলেন বাঘে ধরলে ছাড়ে হাসিনা ধরলে ছাড়ে আর একজন নেতা ওই যে চট্টগ্রামের কী বলেন নারায়ণগঞ্জের যে শুধু বলে খেলা হবে খেলা হবে বলে ব্যাগের মধ্যে নিয়ে ঘরে উনিও বলেছিলেন বাগে ধরলে ছাড়ে হাসিনা ধরলে ছাড়ে না শুনে রাখুন ওই হাসিনা কিন্তু নরেন্দ্র মোদী সাহেব আপনার পা ধরেছে ওই পা কিন্তু আর ছাড়বে না অনুরোধে যদি বাংলাদেশে আপনি অস্থিরতা তৈরি করতে চান তাহলে মনে রাখবেন পরিণতি কিন্তু খুব একটা ভালো হবে না মনে রাখবেন ইউনুস সাহেবকে বলবো নির্বাচনের ঘোষণা দিয়েছেন সেই ঘোষণা যেন বাস্তবায়িত হয় বাংলাদেশের জনগণ দেখতে চায় এটা নিয়ে কোনো টাল বাংলাদেশের জনগণ মানবে না আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং দীর্ঘ প্রত্যয় ঘোষণা করছি যদি নূরের উপর হামলার সুষ্ঠু বিচার না হয় আমরা সবাই মিলে রাজপথে নামব এবং সেই রাজপথের মিছিলে অগ্রভাগে থাকবে শহীদ জিয়া বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমানের সৈনিকরা আপনাদের সাথেই থাকবে অগ্রভাগেই থাকবে ইনশাল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান এসে সেই মিছিলে যোগ দেবে শহীদ জিয়ার হোক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ বাংলাদেশের অহংকার তারেক রহমান জিন্দাবাদ ধন্যবাদ সকলকে